আসসালামু আলাইকুম। আজকে আমরা বিসমিল্লাহ এগ্রোর সাইফ ভাইয়ের ধান খেতে যাব এবং ধান ক্ষেতটি পরিদর্শন করব এবং আপনাদেরকে দেখাবো। তার ভিডিওতে যেগুলো ধান ক্ষেত দেখেন সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো, সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সাইফ ভাইয়ের বা বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের ধান খেতে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই তার ধান ক্ষেতটি। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন বন্ধুরা, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই।
তার ধানগুলো কাটা হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এখনও নিয়ে যাওয়া হয়নি। এগুলো নিয়ে যাওয়া হচ্ছে এখন, কিছু কিছু নিয়ে যাচ্ছে এবং কিছু কিছু আছে এখনও। দেখুন বন্ধুরা, যেগুলো কাটা হয়ে গেছে এগুলো সাইফ ভাইয়ের বা বিসমিল্লাহ এগ্রোর ধান ক্ষেত। এ দেখুন বন্ধুরা, এ দেখুন, আপনারা বিসমিল্লাহ এগ্রোর চ্যানেলে যেই ভিডিওটি দেখেছিলেন ধান ক্ষেতের, এই সেই ধান ক্ষেত। এ দেখুন, ধানের ফলনও খুব ভালো হয়েছে। এ দেখুন বন্ধুরা ধান, এ দেখুন তাল গাছ। এই বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের বাড়ির এদিকে বা ফরিদপুর অঞ্চলে বন্ধুরা অনেক তাল গাছ হয়ে থাকে। আমরা এসে দেখছিলাম যে অনেক তাল গাছ এই এলাকায়। দেখুন ধানগুলো কাটা হয়ে গেছে এবং শুকানো হচ্ছে রোদে।
এ দেখুন বন্ধুরা, সামনে ধান ক্ষেত। আপনারা ভিডিওতে যে ধান ক্ষেতটি দেখেন, আপনারা ধান ক্ষেতের যে ভিডিওটি দেখলেন বন্ধুরা কিছুদিন আগে বা দেখেন, এ দেখুন সেই জমিটি। বন্ধুরা, যে ভিডিওটি দেখেছেন সাইফ ভাইয়ের বা বিসমিল্লাহ এগ্রোর রাত্রে ধান কাটার ভিডিওটি, সেই ভিডিওটি মূলত এখানকারই। এ দেখুন এই জমির ধান কাটা হয়েছে রাত্রে, ভালো ফলন হচ্ছে।
ব্লাস্ট কিছু নেই।
এই জন্য বন্ধুরা ধান ক্ষেত, ধানগুলো কাটা হয়েছে এবং বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এই পাশে জমি চাষ দেওয়া হচ্ছে।
পাটের গোড়া এখনো আছে, বুঝছো? মেলা পাটের গোড়া।
আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।